রাজধানীর বনানীতে গাড়ি চাপায় এক নারী শ্রমিকের মৃত্যুর ঘটনায় প্রায় ৭.৫ ঘণ্টা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তার সহকর্মীরা। এতে বনানী, মহাখালী সহ রাজধানীর বিভিন্ন স্থানে দেখা দেয় তীব্র যানজট। পুলিশের আশ্বাস ও শ্রমিক নেতাদের হস্তক্ষেপে দুপুর ১:৩০টার দিকে অবরোধ প্রত্যাহার করেন শ্রমিকরা। বিস্তারিত মইনুল হাসানের রিপোর্টে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
পোশাক শ্রমিক মিনারার মরদেহ নিয়ে এভাবে প্রতিবাদ জানান তার সহকর্মীরা। ভোর 6:30টায় বনানী চেয়ারম্যান বাড়ির টিউলিপের সামনে রাস্তা পারাপারের সময় সড়ক দুর্ঘটনায় পড়েন মিনারাসহ ৩ পোশাক শ্রমিক। ঘটনাস্থলে মিনারার মৃত্যু হয়, বাকি দুইজনকে গুরুতর অবস্থায় ভর্তি করা হয় হাসপাতালে। প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভে নামেন পোশাক শ্রমিকরা। গাড়ি চালককে আটকসহ ৩ দফা দাবি জানান নিহতের সহকর্মীরা।
ওনারা মানে কন্ট্রোল করতে পারে যে গাড়িটা আসতেছে, ঠিক আছে। তাই কাল দেখলাম যে একটা মাইরা মানে গেল, আমি দৌড়ে পর্যন্ত গেছিলাম, তো গাড়িটা আমি আটকাতে পারি নাই।
দাবিগুলো হচ্ছে সুষ্ঠু বিচার এক, আর দ্বিতীয় সরকার থেকে আমাদের শ্রমিকের নিরাপত্তা দিতে হবে এবং ক্ষতিপূরণ দিতে হবে।
বনানীতে সড়ক অবরোধের কারণে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ও এলিভেটর এক্সপ্রেস সহ রাজধানীতে সৃষ্টি হয় অচলাবস্থা, ভোগান্তিতে পড়েন নগরবাসী।
থেকে আসছি ১ ঘন্টা যাবত এই যে জ্যামের মধ্যে পড়ে, এখন যাবো ফার্ম গেটে, যাইতে পারতেছি না, রাস্তা একদম ব্লক হয়ে গেছে।
পুলিশ জানিয়েছে, দুর্ঘটনা সংশ্লিষ্ট পিকআপটি জব্দ করা হয়েছে। পোশাক শ্রমিকের মৃত্যুর ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। Monil Hasan, Channel I, Dhaka.